Behula, দেখো বেহুলা, এবার আমাদের এই উজানি নগর থেকে চম্পক নগরে যাওয়ার পালা, তাই না বেহুলা?
হায় প্রভু,
তাই তো বলছি বেহুলা, চলো না, আমাদের সামনে চৌডল রয়েছে, আমরা চৌডলে গিয়ে বসি, কেমন?
চলো।
এসে বেহুলা, এসে। আরে চৌঢ লে চড়িয়া আর বেহুলা রে বেলা না, চৌডলি চড়িয়া যায় আর বেহুলা রে বেলা না, কি বেহুলা রে বেলায় ডুবিলে হবে অন্ধকার। এসে বেহুলা, এসে। দেখে বেহুলা, চৌডলে চড়িয়া যায় আর বেহুলা বেলা নাই। কি বেহুলা, বেলা ডুবলে হবে যে অন্ধকার বেহুলা।
কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
আমি প্রভু শিশু নারী, আরি হটিতে নাহি পারি।
বেহুলা এ কি বলছো বেহুলা?
আমি প্রভু শিশু নারী, আরি হটিতে নাহি পারি।
বেহুলা,
প্রভু হে, আর কত দূর বাড়ির ময়াল।
বেহুলা, এসে বেহুলা, এসে।
বলো প্রভু, আর কত দূর ওই বাড়ির ময়াল?
দেখি বেহুলা, আমরা বাড়ির কাছে চলে এসেছি বেহুলা। তাই তো বলছি বেহুলা, ওই না কলার গাছ মোর সারি সারি বাগুরাই ঘেরেছে বাড়ি। কলার গাছ মোর সারি সারি বাগুরাই ঘেরেছে বাড়ি। কি বেহুলা রে ওই দেখা যায় বাড়ির ময়াল। কলার গাছ মোর সারি সারি বাগুরাই ঘেরেছে বাড়ি। কি বেহুলা, ওই দেখা যায় বাড়ির ময়াল বেহুলা।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
তবে জানো প্রভু, হাঁটিতে ভাই নাহি পারি চৌদলে তো লিও প্রহরী। আর হাঁটিতে ভাই নাহি পারি চৌদলে তো লিও প্রহরী।
বেহুলা,
প্রভু হে, আর কতই দূর বাড়ির নিশান।
বেহুলা, এ কি বলছো বেহুলা? এসে বেহুলা, এসে।
বলো প্রভু, আর কত দূর ওই তোমার বাড়ির নিশান?
তাই তো বলছি বেহুলা, ওরা ডাব সুপারি মোর সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। ডাব নারিকল মোর সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে ওই দেখা যায় শিবের মন্দির। এসে বেহুলা, এসে।
ও সোনার চাইলন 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 ধরিয়া শোনা যায়, ওই সোনা পুত্র বধ মরণের হয়।
আরে পুত্রবধূর কথা শুনিয়া আনন্দিত হইল সোনা। রে পুত্রবধূর কথা শুনিয়া আনন্দিত হইল সোনা। আরে সোনার চাইল না বাতি রে, এই সোনা বাহির করিল রে। আরে দেবা পূজা দেবী পূজা পূজা সারি সারি হারে। আরে দেবা পূজা দেবী পূজা পূজা সারি সারি হারে। আরে একান্ত না পূজা সোনা রে, এই শুনে কান্না বিষহরি রে। আরে পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হারে। আরে পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হারে। আরে সেই দেখিয়া মনসা দেবী রে, এই শোনা হইল অপমান রে।
বাবা লক্ষিন্দর,
বলো মা।
তুমি যে উজানিতে বিবাহ করতে গিয়েছিলে, তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো বাবা?
না মা গো, আমাদের কোনো অসুবিধা হয়নি মা।
তাহলে বলো তো বাবা, তোমার শ্বশুর পিতা তোমায় এমন কি দান দিয়েছে আমায় বলো বাবা।
ও, আমার শ্বশুর পিতা আমায় কি কি দান দিয়েছে সে কথা তুমি শুনবে মা?
হে লোকাই, বল।
বেশ মা বেশ, তোমাকে বলবো না তো কাকে বলবো?
হে বাবা
অবশ্যই বলবো মা গো, তবে হলো শোনো।
বলো।
ও মা ভরসা ভরসিয়া
লোকাই,
নাও মা গলার হার, এবার প্রথমতি দান পেয়েছি মাগো পঞ্চটা হরতকি।
তাই নাকি বাবা?
হে মা, এইবার প্রথমতি দান পেয়েছি মাগো পঞ্চটা হরতকি।
লোকাই,
হে মা, তারপরে দান পেয়েছি মাগো ধুতি আর পাঞ্জাবি গো।
তাই নাকি বাবা?
হে মা, প্রথমে তো দান পেয়েছি মাগো আমি ওই পঞ্চটা হরতকি, আর তার উপরে দান পেয়েছি মাগো এই সুন্দর ধুতি আর পাঞ্জাবি গো মা।
বাহ, আজ তোমার শ্বশুর বাবা তোমায় খুব সুন্দর দান দিয়েছে বাবা। আর কি দান পেয়েছো?
আর কি পেয়েছি?
হ্যাঁ বাবা।
এবার থালা নটা দান পেয়েছি মাগো অন্ন খাইবার জন্যে।
তাই নাকি বাবা?
হ্যাঁ মা। এইবার থালা নটা দান পেয়েছি মাগো অন্ন খাইবার জন্যে,
খুব ভালো তো।
তার পরে দান পেয়েছি মাগো হাতের সোনার আংটি গো।
কোথায় দেখি? বাহ, সুন্দর দান দিয়েছে।
হ্যাঁ মা, দেখো মা, থালা নটা দান পেয়েছি মাগো আমি অন্ন খাইবার জন্যে, আর তার উপরে দান পেয়েছি মাগো এ হাতের সোনার আংটি গো মা।
বাহ, আজ তোমার শ্বশুর বাবা তোমার খুব সুন্দর দান দিয়েছে বাবা। আর কি দান পেয়েছো বলো?
আর কি পেয়েছি? এবার হস্তি খরা দান পেয়েছি মাগো চড়িয়া বেরিবার আসে।
তাই বুঝি?
এবার জমি দান পেয়েছি মাগো নখিলা কান দরে গো। দেখো মাগো, হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো আমি চড়িয়া বেরবার আসি, আর জমি দান পেয়েছি মাগো ওই লক্ষ্মীলা কান ধরে গো মা।
সুন্দর পেয়েছো বাবা। আর কি দান পেয়েছো?
আর কি পেয়েছি?
হ্যাঁ বাবা।
এবার অনেক কিছু দান পেয়েছি মাগো বলিতে না পারি, আর পারছি না মা।
না না, তোমায় বলতে হবে বাবা। না বলো।
এইবার অনেক কিছু দান পেয়েছি মাগো বলিতে না পারি, আর পারছি না মা।
কেন বলতে পারবে না বাবা? বলো না বাবা।
সব শেষে দান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী গো।
বাহ লোকাই, আজ দাঁড়িয়ে থাকি, আজ আমার জন্য এত সুন্দর একটা বৌমা নিয়ে এসেছে জানো বাবা। আজ এই বৌমার মুখখানা দেখি আজ আমার মন বড় সন্তুষ্ট হয়ে গেছে বাবা।
এ কি বলছো মা?
তাই দেখো না কত সুন্দর নারায়ণের পাশে লক্ষ্মী দাঁড়িয়ে আছে। তাই তো তোমরা দূর থেকে আসবে বলে তোমাদের জন্য আমি আগেই খাওয়ার আয়োজন করে রেখেছি বাবা। আর ছেলের বউকে কোলে বসিয়ে আমি নিজের হাতে খাইয়ে দেব। এসো বৌমা, এসো বাবা।
বেশ মা, তবে হলো চলো, আমারও তো খিদে পেয়েছে মা।
হ্যাঁ বাবা এসো।
চলো মা চলো।
ওই সপুরে আর ছেলে আমি সাপ ধরিতে জানি, সাপের পেটারি লইয়ে দেশ বিদেশে ঘুরি। আর ধন্বন্তরি নামটি আমার জানে ত্রিভুবনে, আমারও সহিতে পদ্মা আসিবে কেমনে। আমার নাম অজা ধন্বন্তরী, আমি নিত্যদিনে সাপ ধরি আর সাপকে নিয়ে খেলা করি। ওই তো দেখতে পাচ্ছি ঘরে জঙ্গল, সেখানে গিয়ে আমি বীণ বাজাবো, বীণ বাজিয়ে বিষধর বিষধর সাপ ধরবো, সেই সাপ ধরে নিয়ে এসে নগরে নগরে সাপ খেলা দেখাবো। তবে আর বেশি বিলম্ব করবো না, এই মুহূর্তে সরে যাব ওই ঘোর জঙ্গলে।
ও তুমি কে ভাই?
আমি ওঝা ধন্বন্তরী,
রাজা ধন্বন্তরী। আপনি কোথায় চলছো তুমি ভাই?
আমি সাপ ধরতে চলেছি।
তোমাকে আর যেতে হবে না সাপ ধরতে।
কেন কেন?
তোমাকে যে আমার সঙ্গে যেতে হবে সেই চম্পক নগরে চাঁদ সদাগরের কাছে।
চম্পকের চাঁদ সদাগর আমাকে ডেকেছে।
হ্যাঁ,
চম্পকের চাঁদ সদাগর সে হল গণ্যমান্য ব্যক্তি, তার কথা আমি কি করে অবাধ্য করতে পারি ভাই?
সত্যি বলেছে, সত্যি বলেছে।
তবে আর আমি ওই ঘোর জঙ্গলে সাপ ধরতে যাব না, তুমি আমাকে নিয়ে চলো চম্পকনগরের চাঁদ সদাগরের কাছে।
বেশ, এসো এসো ভাই এসো। এই।